The University of Burdwan অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের পঞ্চম সেমিস্টারের মেজর এডুকেশনের দ্বিতীয় পেপারের সিলেবাসমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটি শুরুতেই মূল যে বিষয়টিকে তোমাদের ভালো করে বুঝে নিতে হবে, পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপার পড়তে হয়, আর আমরা ইতিমধ্যেই প্রথম পেপারের সিলেবাসটা কিন্তু ব্রেকডাউন করে নিয়েছি। তো সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রদান করে দেবো, তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে প্রথম পেপারের সিলেবাসের যে মাস্টার ক্লাস সেটা তোমরা দেখে নিতে পারো। আমাদের আজকের আলোচ্য বিষয় পঞ্চম সেমিস্টারের মেজর এডুকেশনের দ্বিতীয় পেপার, আর দ্বিতীয় পেপারের কোর্স কোড তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমাদের মেজর এডুকেশনের দ্বিতীয় পেপারের যে সিলেবাসটা তার টাইটেল হচ্ছে development of education in post independent period, ঠিক আছে। তো যাই হোক, তোমরা চাইলে এই পঞ্চম সেমিস্টারের মেজরের যে তিনটা পেপার, সেই তিনটা পেপারের ব্রহ্মাস্ত্র নোটপত্র আমাদের কাছে সংগ্রহ করতে পারো মাত্র 550 টাকায়, যেখানে মেজরের তিনটা পেপারের কমপ্লিট নোটপত্র কিন্তু দিয়ে দেওয়া হবে। অর্থাৎ ফিফথ সেমিস্টারে মেজরের যে প্যাকেজটা, সেই মেজরের প্যাকেজটা কিন্তু তোমরা 550 টাকায় পেয়ে যাবে। তো যাই হোক, আমরা সিলেবাসে প্রবেশ করছি। সিলেবাসে প্রবেশ করার আগে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে তোমাদের অবগত করতে চাই। দেখো, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি যেটা স্পেশালি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্যই বানানো। তার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়া ফ্রি অফ কস্ট। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, হতে পারে এক্সাম রিলেটেড আপডেট, হতে পারে সেটা কোনো রেজাল্ট রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথম আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রকাশ করি বা পাবলিশ করি। খুব ভালো হবে যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো। আমাদের মেজর এডুকেশনের দ্বিতীয় পেপারের প্রথম যেটা অধ্যায় সেটা হচ্ছে, বা অধ্যায় মানে হচ্ছে ইউনিট বা একক, ঠিক আছে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 1948 থেকে 49 এবং মুদালিয়ার শিক্ষা কমিশন 1952 থেকে 53। এখান থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের উদ্দেশ্য, পাঠ্যক্রম, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা ও অন্যান্য সুপারিশগুলো আমাদের প্রথমেই পড়ে নিতে হবে। এটাই হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম টপিক। আমাদের তারপরে পড়তে হবে মুদালিয়ার কমিশনের উদ্দেশ্য, কাঠামো, তারপরে পাঠ্যক্রম ও অন্যান্য প্রধান সুপারিশগুলো। তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, দ্বিতীয় অধ্যায়ে যাওয়ার আগে আমরা আমাদের যে পেইড নোটসটা ডিজাইন করেছি সেখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নকে বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই রেখেছি, যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। কারণ বিভিন্ন সময় মেজর পেপারের কিন্তু পরীক্ষায় প্রশ্নপত্রটা ইংলিশে আসতে দেখা যায়, তো অবশ্যই আমরা ইংলিশেও রেখেছি, বাংলাতেও রেখেছি, যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে উভয় দিকেই সুবিধা হয় এবং এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকেও তোমরা কিন্তু প্রস্তুতি নিতে পারো। আমরা দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করব। দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের পড়তে হবে কোঠারি কমিশন 1946 থেকে 66, যার সময়সীমা আর কি। তো প্রথমেই আমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে কোঠারি কমিশনের উদ্দেশ্য, শিক্ষা ব্যবস্থার কাঠামো এবং পাঠ্যক্রম পড়তে হচ্ছে। পড়তে হচ্ছে প্রযুক্তিগত ও পেশাগত শিক্ষার উপর কোঠারি কমিশনের সুপারিশ, সেই সঙ্গে বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে যে কোঠারি কমিশনের সুপারিশগুলো সেগুলোকে কিন্তু আলাদা আলাদাভাবে পড়তে হচ্ছে। আমরা সম্পূর্ণ সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে তো আমাদের পেইড নোটস রাখবোই, তাছাড়া সিলেবাস থেকে A to Z যা যা পড়তে হবে সব কিছুই পেয়ে যাবে। তবে যে প্রশ্নগুলো পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বা 100% কমনযোগ্য, সেগুলোর শেষে তোমরা স্টার চিহ্ন পেয়ে যাবে। আর নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্র সংক্রান্ত আরও যদি ইনকোয়ারি থেকে থাকে তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করে কিন্তু জেনে নিতে পারবে। আমাদের তৃতীয় অধ্যায় সর্বজনীন প্রাথমিক শিক্ষা ও ভাষানীতি। এখান থেকে প্রথম যেটা পড়তে হবে সর্বজনীন শিক্ষার প্রাথমিক শিক্ষা, যে ভারতে বিনামূল্যে বাধ্যতামূলক ও সর্বজনীন শিক্ষার ধারণা, এই কনসেপ্ট। তারপরে ভারতের প্রাথমিক শিক্ষার বর্তমান অবস্থা, তারপরে বিভিন্ন কমিশন ও কমিটির সুপারিশ অনুযায়ী শিক্ষাক্ষেত্রে তার যে ভাষানীতি সেগুলো আমাদের পড়তে হচ্ছে। আমাদের সিলেবাসের চতুর্থ অধ্যায় জাতীয় শিক্ষানীতি, কর্মপরিকল্পনা এবং সাংবিধানিক সংশোধনী। এখানে অনেক কিছু টপিক রয়েছে। জাতীয় শিক্ষানীতি 1986 অর্থাৎ 1986, সেই সঙ্গে কর্মপরিকল্পনা যেটা হচ্ছে POA 1986, এটাও আমরা দেখতে পাচ্ছি। এবং রয়েছে, ভুলবশত 1982 লেখা ছিল। দেখো তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাসে কিন্তু POA এটার কিন্তু মানে কর্মপরিকল্পনার যে ব্যাপারটা সেটা কিন্তু 1982 আছে আমাদের অফিসিয়াল সিলেবাসটা, যেটা মানে ইউনিভার্সিটি প্রকাশ করেছে। তো এটা একটু ভুল আছে, সঠিকটা হবে 1986, সেটাও কিন্তু আমরা কারেকশান করে এখানে লিখে দিয়েছি যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয়। তারপরে শিক্ষার সঙ্গে সম্পর্কিত সাংবিধানিক যে সংস্কার সমূহ সেগুলো আমাদের পড়ে নিতে হচ্ছে। তো এই হচ্ছে আমাদের মেজর 2 মানে মেজরের দ্বিতীয় পেপারের সম্পূর্ণ সিলেবাসের ব্রেকডাউন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে ক্লিক করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। ডেসক্রিপশন বক্সে তোমরা এই ফিফথ সেমিস্টারের একটা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্টটা অবশ্যই প্রতিদিন চেক করবে, কারণ সেই প্লেলিস্টে প্রতিনিয়ত কোনো না কোনো মাস্টার ক্লাস কিন্তু যুক্ত করা হয়। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.